ফেসবুক থেকে কিন্তু আমরা সকলেই সফলতা পেতে চাই। আসলে সফলতা যে কীভাবে অর্জন করতে হবে আসলে সেটা কিন্তু আমরা জানি না। আমরা চাই অতি সহজেই ফেসবুক থেকে কিছু ইনকাম করার জন্য। আসলে সহজে যদি ইনকাম করতে চান, পরবর্তীতে আপনার সমস্যাটা অবশ্যই কাল হয়ে দাঁড়াবে। তো আপনারা ফেসবুকে যদি লং টাইম কাজ করার ইচ্ছা থাকে, অবশ্যই ধৈর্য সহকারে নিজের ফেস ক্যাম ভিডিও আপলোড করেন, তাহলে আপনি সফলতা ফেসবুক থেকে ইনশাল্লাহ পাবেন। আর যদি না বলেন যে আমি কপিরাইট ভিডিও বা অন্য থার্ড পার্টি ভিডিও নিয়ে আমার ফেসবুকে কাজ করব, কিছুদিনের মধ্যে বড় লোক হয়ে যাবো, আসলে সেই চিন্তাটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার দ্বারা ফেসবুক সম্ভব না। কারণ ফেসবুক এখন অনেকটাই আপডেট হয়ে গেছে ভাই, অনেক কঠিন হয়ে গেছে ফেসবুকে কাজ করা। তো এই জন্য বলছি, যদি আপনার ফেসবুকে কাজ করার ইচ্ছা থাকে, আসলে হাসিটা আসতেছে না তারপরেও আপনাদেরকে বলতেছি, কারণ খুব কষ্ট লাগতেছে, আমার পেজের মনিটাইজটা লিমিট হয়ে গেছে এই কপি কন্টেন্ট কাজ করার ফলে। তো এই জন্য বলছি আপনারা খুব ধৈর্য সহকারে কাজ করেন, বা আপনি নিজে সবসময় নিজের ফেসটাকে ভ্যালু করার চেষ্টা করেন, নিজের ফেসটাকে ভাইরাল করার চেষ্টা করেন। হয়তো আপনার একটা পেজ যদি নষ্ট হয়ে যায়, আপনার ফেসটা যদি ভাইরাল হয়ে থাকে, অবশ্যই আপনার অডিয়েন্সটা আপনার ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই সবসময় কিন্তু আপনার ভিডিওগুলো অবশ্যই দেখবে, আপনাকে ফলো করবে। তো এই জন্য একটা কথা বলে রাখি, সবসময় নিজের ফেসটাকে ভাইরাল করার চেষ্টা করেন, সবসময় নিজের অরিজিনাল মিউজিক, নিজের ভয়েস দিয়ে, নিজের ফেস ক্যাম দিয়ে ভিডিও আপলোড করেন, তাহলে হয়তো আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন, আপনার মনিটাইজ হারানোর কোনো সমস্যাটাই থাকবে না ভাই। এই জন্য আপনাদেরকে কথাটা বলার ছিল। হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, অনেকের কাছে ভালো লাগতে পারে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে আমার পেজটা একটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।